কষ্ট হয় যখন তার ফোনটা অন্য কলে ব্যস্ত থাকে। কষ্ট হয় যখন ফোন রিং হচ্ছে দেখেও ওপার থেকে ফোনটা রিসিভ করে না। কষ্ট হয় হাজারবার ফোন করার পরেও যখন ফোনটা ধরে বলে আমি ব্যস্ত আছি, পরে ফোন করছি, কিন্তু তার ফোন আর আসে না। সত্যি খুব কষ্ট হয়। আমরা যে মানুষগুলোর অপেক্ষায় বসে থাকি, সে কখন আমায় ফোন করবে, কখন আমায় একটা মেসেজ করবে, সেই মানুষগুলো অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। যে মানুষটা আজ বলেছিল হাতে হাত রেখে তোমায় ছেড়ে কখনো যাব না, সারা জীবন একসাথে থাকার স্বপ্ন দেখিয়েছিল, সেই মানুষটা আজ আর তোমায় চায় না। কষ্ট হয়। যে মানুষগুলো সত্যি কাউকে ভালোবাসে, সেই মানুষগুলো অবহেলার শিকার হয়। তাই আজকের ভিডিও নিয়ে এসেছি যে মানুষগুলো তোমাদেরকে অবহেলা করে, আর যাতে অবহেলা করার সুযোগ না পায়, আর যাতে তোমায় ইগনোর করার সুযোগ না পায়, সেই কথাই বলবো। চোখের জল মোছো, তোমাকে উঠে দাঁড়াতেই হবে, তোমাকে শক্ত হতেই হবে। তুমি হয়তো ভাবছো আমি যদি শক্ত হই, আমিও যদি তাকে ফোন না করি, তাহলে যেটুকু কথা হয় আর তো বোধহয় কথা হবে না। এই ভাবনাটাই ভুল। আজ থেকে মনে রেখো, যে যেমন তোমার সাথে করবে তার ওষুধেই তেমনটাই ট্রিটমেন্ট করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কষ্ট পান। যারা এই ভিডিওটা দেখছো তারা কষ্ট সহ্য করতে না পেরে আমার ভিডিওটা দেখছো, ভালোবাসো, জানি কষ্ট হয়। কেউ কাউকে যখন ভালোবাসে না, তখন তার ফোনের অপেক্ষায় বসে থাকে, কখন তার সাথে কথা হবে, কখন সেই ভালোবাসার মানুষটি আমাকে ফোন করে খোঁজ নেবে, কিন্তু তার তো কোনো পাত্তাই নেই। কারণ সে তোমায় ভালোবাসেনি, সে শুধুমাত্র তোমার ইমোশনটা নিয়ে খেলা করে যাচ্ছে। দেখো, কাউকে ভালোবাসো কিন্তু নিজের থেকে বেশি নয়, কাউকে বিশ্বাস করো কিন্তু অন্ধবিশ্বাস করো না। আজ থেকে তুমিও বন্ধ করে দাও, তুমিও স্টপ করে দাও তাকে ফোন করা, তাকে SMS করা, একসাথে কাটানো মুহূর্তগুলো ডিলিট করে দাও সেই সমস্ত ছবি, তাহলে দেখবে মনটা হালকা হবে। নিজেকে কন্ট্রোল করতে শেখো, ইমোশনটাকে কন্ট্রোল করো। যদি ইমোশনটা কন্ট্রোল করতে না পারো, তাহলে তুমি কষ্ট পেতে থাকবে আর সামনের মানুষটি মজা নিতে থাকবে। আজ থেকে ফোন করা বন্ধ করো, আজ থেকে SMS করা বন্ধ করো, আজ থেকে সে ফোন করলে তার ফোনটা রিসিভ করা বন্ধ করো। তাকে বুঝিয়ে দাও তুমিও তাকে ছাড়া ভালো আছো। বন্ধুদের সাথে ঘুরতে যাও, সেও যেমন ঘুরছে, আড্ডা মারছে, তুমিও ঘুরতে যাও। ভালো ভালো স্ট্যাটাস আপলোড করো হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, তাকে দেখিয়ে দাও তাকে ছাড়া তুমি ভালো আছো। যদি এগুলো করতে পারো তবেই সে তরপাবে। চাও না তাকে তরপাতে? যে তোমাকে এতটা কষ্ট দিচ্ছে, বিনা কারণে অবহেলা করছে, তাকেও তুমি কষ্ট দাও। মনে রেখো, ও যদি তোমায় সত্যি ভালোবাসতো তাহলে তোমাকে এতটা কষ্ট দিত না। তাই আজ থেকে শুধু ভিডিও দেখলে হবে না, নিজেকে স্ট্রং হতে হবে, নিজের মনে জোর আনতে হবে, মুভ অন করতেই হবে তোমাকে। কারণ তুমি মুভ অন করতে পারলে সেই মানুষটি ছটকাবে, আর তুমি যদি ভেঙে পড়ো তাহলে সে দুর্বলতা ভেবে আরও তোমায় কষ্ট দেবে। তাই গ্যালারিতে একসাথে থাকা মুহূর্তগুলো, ফটোগুলো সব ডিলিট করো। কোনো মেসেজ করে ঝগড়া করতে হবে না, ব্লক করতে হবে না। সে ফোন করলে রিসিভ করবে না, বারবার ফোন করলে বলবে একটু ব্যস্ত আছি, পরে কল করছি। এইগুলো করো, যা যা তোমার সাথে করছে তাই তাই করো।